শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজকে ভিডিওর টপিকটা হলো বাচ্চাদের নিয়ে। আমরা মা বাবারা নিজেদের অজান্তেই অনেক ভুল করে থাকি। তো চলো সেই সব গল্প একটু করব আর তার সাথে সাথে সংসারের কাজও করে নেব। তো সকালবেলা স্নান টান করে ছাদের ওপরে এলাম জামা কাপড় শোকাতে। তারপর দেখলাম মেঘ কালো করে এসেছে, মনে হয় বৃষ্টি হতে পারে। তো ছাদে তো আর জামা কাপড় দেওয়া যাবে না, দেখি নিচে কোথাও দিয়ে দেবো। আর তার সাথে ভালো হাওয়াও হচ্ছিলো, দেখতেই পাচ্ছ খুব জোর হাওয়া হচ্ছিলো। মনের মধ্যে কী আনন্দ হচ্ছিলো যে অনেক দিনের পরে আবার বৃষ্টি হবে। আর যা গরম পড়েছে, একটু বৃষ্টি না হলেও নয়, মানে গরমে জাস্ট আমরা কেউ টিকতে পারছি না, তাই না বলো? তো একটু বৃষ্টি হলে পরিবেশটা একটু ঠান্ডা হবে, তো এই জন্য বেশ আনন্দ লাগছিল। তো নিচে এসে একটা পাইপ ছিল, ওই পাইপকে দুদিকে দুটো জানলার মধ্যে রেখে তার উপরে জামা কাপড়গুলো শোকাতে দিচ্ছি। বৃষ্টি হলে জামা কাপড় শুকাতে দেওয়ার একটু অসুবিধে হয়। আর নিচে দড়িটাতে জামা অলরেডি শুকাতে দেওয়া হয়েছিল কালকে, এখনও শুকায়নি, তাই জন্য এখানে এইভাবে দিতে হলো। চলে এলাম বারান্দায় গাছগুলোর একটু যত্ন নেবো বলে। তো চলো কাজ করতে করতে তোমাদের টিপসগুলো শেয়ার করি। টিপস নম্বর 1, বাচ্চাদের সাথে রেসপেক্ট দিয়ে কথা বলো, মানে রেগে কথা বলো না। আমরা যেভাবে অন্যান্যদেরকে রেসপেক্ট দিয়ে কথা বলি বা অন্যান্যদের কাছে আমরা যেমন রেসপেক্ট আশা করি, তেমনি বাচ্চারাও কিন্তু চায় ভালোবাসার সাথে সাথে ওদেরকে রেসপেক্ট দিয়ে কথা বলা। তার সাথে বাচ্চাদেরকে তুই তাকারে না করে যদি তুমি করে কথা বলো, তাহলে কথাটা শুনতে বেশ মিষ্টি লাগে, আর তাতে বাচ্চারাও দেখবে খুব খুশি হয়। তাই তুই করে না বলে তুমি করে কথা বলার অভ্যেস করো। আর দেখো, ছোটোবেলা থেকে বাচ্চাদেরকে তুমি যেভাবে শেখাবে সেইভাবেই কিন্তু বাচ্চারা শিখবে। তুমি যদি বাচ্চাদেরকে একটু রেসপেক্ট দিয়ে কথা বলো, তাহলে বড় হয়ে বাচ্চারাও বড় হয়ে বড়দের সাথে রেসপেক্ট দিয়েই কথা বলবে। আমার 2 নম্বর টিপসটা হলো, অন্যের রাগ বাচ্চার ওপর দেখিও না। আমরা অনেকে কী করি, হয়তো অন্য কারোর ওপর রেগে আছি, কিন্তু ওনাকে কোনো কিছু না বলতে পেরে বাচ্চার ওপর সেই রাগটা প্রকাশ করি। এতে কিন্তু বাচ্চারা না ভীষণ ভয় পেয়ে যায়। ওরা কিন্তু মানে তোমার মনের মধ্যে কী চলছে সেই ফিলিংসটা ওরা বুঝতে পারে না। হঠাৎ করে তোমরা যখন ওর সাথে রেগে কথা বলবে না, ওরা ভয় পেয়ে যায়। ওরা বুঝতে পারে না যে মা বা বাবা কেন আমার সাথে এই ব্যবহারটা করলো। তো তাই জন্য বলবো, যেখানে রাগ দেখানোর কথা বা যেভাবে রাগ প্রকাশ করার কথা ওখানে প্রকাশ করো, বাচ্চাদেরকে এর মধ্যে টেনো না, বাচ্চাদের ওপর কোনো রকম রাগ প্রকাশ করো না, অন্যের রাগ বিশেষ করে। গাছে জল দিয়ে নিচে চলে এলাম, বেডরুমটা এবারে ক্লিন করে নিচ্ছি। আর তার সাথে সাথে আরও কিছু ক্লিনিংয়ের কাজ আছে, সেগুলোও করে নেব। তো তাহলে চলো টিপস নম্বর 3, বাচ্চাদের সামনে কোনো রকম বাজে কথা বা বাজে গালাগাল দেবে না। মানে আমি যেটা বলতে চাইছি, আমরা অনেক মা বাবারা হয়তো হঠাৎ করে কারোর ওপর রেগে কাউকে হয়তো একটা গালাগাল দিয়ে দিলাম, বা বন্ধু বান্ধবদের সাথে ইয়ার্কি মারতে মারতে একটা বাজে কথা বলে ফেললাম। তোমরা বুঝতেই পারলে না যে পাশে দাঁড়িয়ে থাকা বাচ্চাটা তোমাদের এই কথাটা শুনে নিল। এতে কিন্তু খুব বাজে প্রভাব একটা পড়ে। আর ওই যে ভাষাটা তোমরা ইউজ করলে ওটা ওরা শিখে গেল। ওরা তো জানতে পেলো না যে কথাটা খারাপ কি ভালো। তো ওই কথাটা ও হয়তো স্কুলে কোনো বন্ধু বান্ধবদের বললো, ব্যাস হয়ে গেল। সঙ্গে সঙ্গে স্কুল থেকে গার্ডিয়ান কলে ডাকবে, মান সম্মানটা একদম মানে চলে যাবে। তাছাড়া অন্য যে কোনো জায়গায় যদি বাচ্চারা একটু বাজে কথা বলে ফেলে, সেক্ষেত্রে মা বাবার কোনো মান সম্মান থাকে না। তাই যখনই কোনো কিছু কাউকে বলবে, একটু আশেপাশে দেখে নেবে বাচ্চারা আছে কি না, এই জিনিসটার প্রতি একটু সচেতন হতে হবে। টিপস নম্বর 4, নিজের সন্তানকে ছোট বলে মনে করো না বা অন্যান্য সন্তানদের সাথে তুলনাও করো না। কারণ দেখো, সব সন্তানরা কিন্তু একরকম হয় না, প্রত্যেকটা সন্তানদের মধ্যে কিন্তু লুকোনো একটা সত্তা থাকে, ঠিক আছে? কেউ বা আঁকতে ভালোবাসে, কেউ বা পড়াশোনা করতে ভালোবাসে, কেউ বা খেলতে ভালোবাসে, আবার কেউ বা নাচতে ভালোবাসে, আবার কেউ বা গান গাইতে ভালোবাসে। তো সবার মধ্যে কিছু না কিছু গুণ তো অবশ্যই থাকবে। তো তুমি যদি মনে করো যে ওর বাচ্চা এটা পারছে মানে আমার বাচ্চাকেও ওটা পারতে হবে বা আমার বাচ্চাকে ওটা করতেই হবে, ওরকমটা কোনো কথা নেই। তোমার বাচ্চা যেটা পারে, যেটাতে ওর ন্যাক আছে, সেটাই ওকে শেখাও, দেখবে সেটা দিয়েই ও একদিন কিন্তু বড় হবে। আর অন্যান্য বন্ধুদের সামনে নিজের সন্তানকে কখনো ছোট করো না। যেমন দেখো, আমরা অনেক সময় বাচ্চাদেরকে কী বলি যে দেখ তোর এই বন্ধুরা এটা পারছে, তুই তো এটা পারিস না, এটা করতে পারিস না, এরকম করো না। ওতে কিন্তু কী হয় বলো তো, ও না মনের দিক থেকে ভেঙে পড়ে, মনের যে একটা মনোবল যেটা থাকে ওর আর সেটা থাকে না, ঠিক আছে? বাচ্চাদেরকে সবসময় উৎসাহিত করো, যে কোনো কিছু যখন বাচ্চারা করবে বলে সেই ব্যাপারে ওদেরকে উৎসাহিত করো, ওদেরকে এমন কোনো কথা বলো না যাতে ওরা মন থেকে ভেঙে পড়ে। মা বাবার উচিত বাচ্চাদেরকে উৎসাহিত করে সামনের পথে এগিয়ে নিয়ে যাওয়া। টিপস নম্বর 5, বাচ্চাদের গায়ে হাত দিও না, মানে হাত তোলো না আর কি। এখনকার বাচ্চাদের গায়ে হাত তুললে সেটা কোনো ভালো হয় না, উল্টে খারাপই হয়। আগেকার সময় মানে আমাদের সময়ে বাবা মা হাত তুললে মানে আমরা ওই রকম ছিলাম না, কিন্তু এখনকার কী বলবো, এখনকার যুগে বাচ্চাদের সাথে কিন্তু হাত তুলে কথা বললে হবে না।
ওদেরকে ভালোবেসে বুঝিয়ে কথা বলতে হবে, মানে মিষ্টতা দেখাতে হবে, নাহলে কিন্তু বাচ্চারা আজকাল কথা একদমই শুনবে না। ভালোবেসে কথা বললে বাচ্চারা যতটা কথা শুনবে, মার খেলে কিন্তু বাচ্চারা একদমই কথা শুনবে না, উল্টে বরং বিগড়ে যাবে। তাই জন্য বাচ্চাদের গায়ে হাত তুলে কথা বলো না, ওদেরকে বরং বুঝিয়ে ভালোবেসে মিষ্টতাতে কথা বলো, দেখবে ওরা বুঝবে কথাটা। আর যদি গায়ে হাত তুলে কথা বলো তাহলে কিন্তু ও কথা তো বুঝবে না, উল্টে মার খেয়ে খেয়ে এমন একটা অভ্যেস হয়ে যাবে, মানে ও মারটাকে সহ্য করে নেবে, পরে আর ওর ভয়ই থাকবে না যে বাবা মারবে বা কোনো কিছু করবে। ওর সহ্য ক্ষমতা একটা তৈরি হয়ে যাবে, ও মারটাকে তখন আর কোনো ভয়ই করবে না। ওই জন্য গায়ে হাত দিয়ে কথা বলো না, মিষ্টিভাবে কথা বলো, দেখবে সব কথা বাচ্চাটা শুনবে। মেয়ের বেডসাইড টেবিলে বইপত্রগুলো এলোমেলো হয়ে গেছিলো, তাই সেটাকে গুটিয়ে নিলাম। আর এদিকে আমার ঘরে যত আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ছিল সেগুলো নোংরা হয়ে গেছে, আমি এক মাস অন্তর অন্তর এগুলোকে ওয়াশ করে নিই। তো আজকে এগুলোকে সব ওয়াশ করব, তাই বার করে নিচ্ছি। টিপস নম্বর 6 মানে ভীষণই গুরুত্বপূর্ণ। আমরা মা বাবারা বাচ্চাদের সাথে সময় কাটাই না, উল্টে আমরা কি করি, মোবাইলে সময়টা বেশি কাটাই। তবে মোবাইলে সময় কাটানোর ক্ষেত্রে একটা দিক কিন্তু লক্ষ্য রাখবেন যে পাশে বাচ্চা মোবাইলটা দেখছে কিনা। কারণ দেখো, মোবাইল স্ক্রল করলে অনেক বাজে ভালো অনেক ভিডিওই আসবে, তো সেগুলো বাচ্চা দেখছে কিনা। যেমন একটা ডেমো দেখে বলছি, কিছুদিন আগে আমি ফোন দেখছিলাম, আমি আর যা একটা কমেডি ভিডিও দেখছিলাম, তো তাতে একটুখানি বাজে সিন ছিল, তো সেটা আমার মেয়ে কোনো রকমভাবে দেখে নিয়েছে পেছন থেকে, সেটা আমি বুঝতেও পারিনি। তো ওর বাবাই আসতে ও বলছে ওর বাবাইকে যে আমি বাজে ভিডিও দেখেছি, কিন্তু বাজে ভিডিও ছিল না, মানে ওটা একটা কমেডি ভিডিও ছিল, এমন একটা ওই মানে কমেডি ভিডিও হয় না, ওই কমেডি একটা ভিডিও ছিল, কিন্তু বাচ্চা তো বোঝে না যে ভালো খারাপ কোনটা। ও এসে ওর বাবাইকে বলে দিয়েছে, আর ওর বাবাই আমাকে বলছে যে তুমি কি দেখেছো, মেয়ে বলছে, কিন্তু আমি বলছি না গো কিছু না, একটা কমেডি ভিডিও ছিল ওটাই দেখেছি। তো যাই হোক, ওর বাবাই একটু বকাবকি করলো আর বললো এইভাবে করতে না। সত্যি ঠিকই কথা, বাচ্চাদের সামনে যদি আমরা এরকম একটা ভিডিও দেখি তাহলে বাচ্চাদের উপর খারাপ প্রভাব পড়বেই, কারণ এখন ওরা ছোট, ওরা তো এখন বুঝতে শেখেনি কোনটা ভালো কোনটা মন্দ। তাই জন্য মা বাবারা যখনই মোবাইল দেখবে কাছে পিঠে যেন বাচ্চা না থাকে, একটু দেখে শুনে মোবাইলটা দেখো। আমার 7 নম্বর টিপসটা হলো সংসারে ঝগড়া অশান্তি থেকে বাচ্চাদেরকে দূরে রেখো। দেখো, সংসারে তো অশান্তি থাকবে, এটা স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিকের ব্যাপার নয়, কিন্তু সেই অশান্তিটা যেন চরম পর্যায়ে না হয়, বা বাবা মা যখনই অশান্তি হবে যেন বাচ্চারা সেটা টের না পায়। অনেক সময় কি হয়, বাবা মা ঝগড়া অশান্তিতে অনেক বাজে গালাগাল, বা মা বাবার গায়ে হাত তোলা, বা বাবা মায়ের গায়ে হাত তোলা, এইগুলো হয়ে থাকে। তো সেগুলো যদি বাচ্চারা দেখে, মানে সেক্ষেত্রে বাচ্চাদের ওপর মানে ভীষণ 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 বাজে একটা প্রভাব পড়বে। আর সেই সকল পরিবারে বাচ্চারা কখনো মানুষ হতেও পারবে না বা সুশিক্ষা নিতে পারবে না। এরকম ঘটনা যদি বাচ্চারা দেখে তাহলে ওখান থেকে আর কী শিক্ষা নিতে পারে তোমরাই বলো।
তো যাই হোক, এগুলো একটু মেনটেন করতে হবে। আমার 8 নম্বর টিপসটা হলো, বাচ্চাদেরকে বেশি ফোন হাতে দিও না। আমরা অনেক মা বাবারা নিজেদের সুবিধের জন্য বা বাচ্চারা বায়না করে বললে হাতে ফোন দিয়ে দিই। এক্ষেত্রে বাচ্চাদের একটা ব্যাড হ্যাবিট হয়ে যায়। দেখো, ফোনটা তো ভালো জিনিস না, ফোনের মধ্যে অনেক স্ক্রল করতে করতে অনেক খারাপ বাজে ভিডিও আসে, তো সেগুলো বাচ্চারা দেখবে, তো সেখান থেকে কী শিখবে? তো ওই কারণে ফোনটা বেশি দিও না, অ্যাভয়েড করো। আর যত পারো বাচ্চাদের সাথে সময় কাটাও, দেখবে ওরাও তো অনেক খুশি হবে আর তোমাদেরও খুব ভালো লাগবে বাচ্চাদের সাথে সময় কাটাতে। আর তাছাড়া ফোন দেবে না কেন, ফোন নিশ্চয়ই দেবে, তবে একটা নির্দিষ্ট সময় করে দেবে নিজেদের সুবিধার্থে। বা বাচ্চারা বায়না করলো বলে ফোন ধরিয়ে দিলাম, সেটা করবে না আর কি। আমার 9 নম্বর টিপসটা হলো বাচ্চাদেরকে একটু অভাব বুঝতে দেওয়া। বাচ্চারা যখন যেটা বায়না করবে সেটা নিয়ে এসে ওদের হাতের সামনে তুলে দেবে না, তাহলে বাচ্চারা কোনোদিনও অভাব বুঝবে না। আমরা বাচ্চাদের প্রতি এতটাই অন্ধ ভালোবাসায় ভরে যাই যে অনেক সময় না চাইতেও নিজের অজান্তে ওদের ক্ষতি করে বসি। কখন কোনটা ভালো করছি মন্দ করছি বুঝতে পারছি না। যখন যেটা চাইছে সেটা যদি তুমি তার হাতের কাছে ধরিয়ে দাও, কখনো ও অভাবটা বুঝতে পারবে না। আজ বাচ্চাটা ছোটো আছে বলে তোমার কাছে ছোটো ছোটো বায়না করছে, তুমি এনে দিচ্ছ। কাল যখন বড় হয়ে তোমার কাছে বড় কিছু বায়না করবে, তখন হয়তো তোমার সামর্থ্য থাকবে না জিনিসটা কিনে দেওয়ার, তখন কিন্তু বাচ্চাটা আর বুঝবে না, বাড়িতে অনেক অশান্তি করবে। সেক্ষেত্রে আমি বলবো ছোটো থেকেই ওদেরকে একটুখানি অভাব বুঝতে দাও, তাহলে দেখবে বড় হয়ে ও জিনিসের মূল্যটা বুঝবে, বাবা মা কতটা কষ্ট করে সেই মূল্যটাও বুঝবে। আমার লাস্ট টিপস আর আমার 10 নম্বর টিপসটা হলো, সন্তানদের সাথে সবসময় হাসি মুখে কথা বলো। মানে মনের মধ্যে যতই যাই হোক হোক না কেন, সন্তানরা যাতে সেটা না বুঝতে পারে, সবসময় হাসি মুখে কথা বলো। বা স্কুল থেকে এলে কেমন স্কুল হলো, ফ্রেন্ডরা কী করলো, ম্যাম কী করলো, এগুলো সব জিজ্ঞেস করো। বা রাতে যখন ঘুমাতে যাবে তখন একটু গুড নাইট, একটু হামি খাবে। দেখবে এটা করলে সন্তানদের মনে একটা পজিটিভ চিন্তা ভাবনা থাকে। মায়ের মুখে যদি হাসি থাকে তাহলে সন্তানরা হাসি খুশি থাকে, সন্তানদের মনের মধ্যে একটা পজিটিভ চিন্তা ভাবনা থাকে। আর মায়ের মনে যদি হাসি খুশি না থাকে না, তাহলে সন্তানরা কখনোই ভালো থাকতে পারবে না। সন্তানদের ওপর খারাপ একটা প্রভাব পড়ে। তাই সন্তানকে খুশি রাখার জন্য মায়েদের মনে যত যাই হোক না কেন সবসময় ওদেরকে হাসি খুশি রাখবে, হাসি মুখে ওদের সাথে কথা বলবে, দেখবে পরিবেশটাই একদম আলাদা রকমের হয়ে যাবে। তো যাই হোক, আমার টিপস শেষ। যদি টিপসগুলো তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। মেয়েকে স্নান টান করে দিয়েছিলাম, কিন্তু চুলটা যেহেতু ভেজা ছিল তাই চুলটা বাঁধছিলাম না। এখন একটুখানি তেল দিয়ে চুলটা বেঁধে দিলাম আর একটু পাউডারও দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। মা মেয়ের অনেক ভালোবাসার সাথে ভিডিওটা আজকে এখানেই শেষ করব। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।